রসিয়ে খেতে আমরা বাঙালিরা কিন্তু বেশ ভালোই বাসি। বিভিন্ন হারিয়ে যাওয়া রেসিপি যেগুলো আমাদের মা ঠাকুমারা রান্না করতেন, তো সেরকমই একটি রান্না গাঠি কচুর টক। তো সেই গাঠি কচুর টক আমি কীভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রেশার কুকারে আমি গাঠি কচুগুলো সিদ্ধ করে নিয়েছি। আমি অনেকগুলোই গাঠি কচু সিদ্ধ করেছি, তার থেকে যে ছোটো ছোটো গাঠি কচুগুলো সেগুলো বেছে নিয়েছি টক করব বলে। তো দেখো, তার জন্য সর্ষে, কাঁচা শুকনো লঙ্কা, পরিমাণ মতো তেঁতুল, পরিমাণ মতো চিনি, নুন, হলুদ আর গাঠি কচুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে যাবার পর অল্প পরিমাণে, যেহেতু অল্প পরিমাণেই আমি টকটা করব, তাই অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে এক টেব এক চা চামচেরও কম সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা ভালোভাবে ধোয়া উঠতে শুরু করবে। তারপরে সর্ষে আর শুকনো লঙ্কাটা চিড়ে দিয়ে ফোড়ন দিয়ে দেব। সর্ষে আর শুকনো লঙ্কাটা যখন চটপট করে ফুটতে শুরু করবে, একটা সুন্দর ভাজা গন্ধ বেরোবে, তখন ওই যে খোসা ছাড়িয়ে রেখেছিলাম গাঠি কচুগুলো, সেই গাঠি কচুগুলো কিন্তু আমি দিয়ে দেবো। এবং অবশ্যই গ্যাসটা কমিয়ে দেবো যাতে গাঠি কচুগুলো পুড়ে না যায়, কারণ গাঠি কচুগুলো যেহেতু খোসা ছাড়ানো কড়াইতে লেগে যেতে পারে। তারপরে দেখো, আমি কয়েকটা গাঠি কচু একটু বড় বড় ছিল, খুন্তি দিয়ে একটু আমি গাঠি কচুগুলো কেটে দিলাম, যাতে নুন এবং মিষ্টি দুটোই সম পরিমাণে গাঠি কচুর ভেতরে ঢুকে যায়। হালকা করে একটু ভেজে নেব যাতে পুড়ে না যায় গাঠি কচুগুলো। এবার আমি নুন, পরিমাণ মতো নুন আর হলুদ আমি কিন্তু দিয়ে দেবো। নুন হলুদ দিলে গাঠি কচুটার মধ্যে বিশেষ করে হলুদটা অনেক সময় দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প একটু জল দিয়ে ভালো করে নুন হলুদটা গাঠি কচুর সাথে আমি মিশিয়ে দিয়ে হালকা করে ভেজে নেব। দেখো, জলটা দিয়েছি, দিয়ে এবার নুন হলুদটা কিন্তু আমি ভালো করে গাঠি কচুর সাথে মিশিয়ে দিলাম। এবার এই যে জলটা, এই জলটা আমি ভালো করে টানিয়ে নেব। অবশ্যই গ্যাস কিন্তু কমিয়ে রাখবো, খুব বেশি গ্যাস বাড়িয়ে দেবো না, পুড়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে এবং দেখতে কিন্তু ভালো লাগবে না, খেতেও টেস্ট নষ্ট হয়ে যাবে। তারপরে ওই যে আমি তেঁতুলটা জলে গুলে রেখেছিলাম, সেই তেঁতুলের কাকটা আমি বার করে নিয়ে বীজগুলো খোসাগুলো সব ফেলে দিয়েছি, তেঁতুলের কাকটা কিন্তু আমি দিয়ে দিলাম।
চিনিটা দিয়ে দেবো।
এবার ভালো করে টকবক করে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো আমি ফুটতে দেব এবং পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেব। আমি চিনি দিলাম, যারা চিনি মিষ্টি একটু কম খাও তারা মিষ্টি কম দিতে পারো, যারা একটু বেশি পরিমাণে খাও তারা একটু বেশি পরিমাণে মিষ্টি দিতে পারো। কারণ কেউ যদি টক টক পছন্দ করো তাহলে একটু টক টক রাখলে হবে। আমি কিন্তু একটু বেশি পরিমাণে মিষ্টি দিয়েছিলাম দেখো। তারপরে নামানোর আগে নুন মিষ্টিটা ভালো করে চেক করে নিয়ে নামিয়ে নিলাম।